সকালে এবার
আমরা সকালে বেরোচ্ছি, কোথায় বেরোচ্ছি জানি না কিন্তু।
না বাজার করতে যাচ্ছি লোকাল।
ও বাজার যাচ্ছি, হ্যাঁ লোটাস, লোটাস বলে একটা শপিং মল আছে, আমরা সেইখানে এখন বাজার করতে যাচ্ছি।
বাচ্চাগুলো ঘুমাচ্ছে।
বাচ্চাগুলো ঘুমাচ্ছে দুটোই। এখন দেখি আমরা বাজারে গিয়ে কি আনা যায়, কি খাওয়া যায়। এখানে তো সবকিছু খাওয়া যায় না, আবার ওরা কি ভালোবাসবে সেটাও দেখতে হবে, দেখে আনতে হবে। আজকে ভাবছি স্মুদি আনবো। স্মুদি হচ্ছে লাইক ফ্রুট জুস, তার মধ্যে দুধ দেওয়া। তো দেখি যদি পাই বা আনা যায়, আনার মতন হয় তাহলে নিয়ে আসবো।
থাইল্যান্ডের রাস্তা বেশ পরিষ্কার।
হ্যাঁ
থাইল্যান্ডের রাস্তা বেশ পরিষ্কার।
হ্যাঁ, থাইল্যান্ডের রাস্তা ভীষণ পরিষ্কার, আর চারিদিকে এত গাছ, এত গাছ, মানে সবুজে সবুজ। আমাদের কেরালা হচ্ছে অনেকটা এইরকম, চারিদিক শুধু সবুজ আর সবুজ, ভালো লাগে। আর রাস্তা এত পরিষ্কার, এত সিস্টেমেটিক ওয়েতে গাড়ি চলে যে গাড়িতে হর্ন বাজানোর প্রয়োজনই পড়ে না। কোনো গাড়িতে হর্ন পাওয়া যায় না। আমি তো এসে কোনো গাড়িতে হর্ন শুনেছি বলে মনেই পড়ে না। সব গাড়ি একা একা নিজের মতন রাস্তা দিয়ে চলেছে, না কোনো হর্ন, না কোনো জ্যাম, না কিছু। শুধু এসে সিগন্যাল পোস্টে গাড়ি দাঁড়িয়ে যায়। আর কেউ যদি সামনে পড়েও যায় তাহলে গাড়ি আস্তে আস্তে থেমে যায়, মানে থামিয়ে দেয়। আমাদের ওখানে যেমন এরকম যদি হতো তাহলে হয়তো দু চারটে বাজে কথাই বলে দিত, কিন্তু এখানে কেউ বিরক্ত হয় না, কিছু হয় না, কি সুন্দর নিজের মতো নিজে গাড়ি চলে। কি চওড়া রাস্তা।
এই যে গাড়িটা, এই যে আমাদের ড্রাইভার দাদা।
হ্যাঁ
নৈহাটিতে মানে আমাদের ওখানে কোনোদিনও স্কুটি চালায়নি, এখানে স্কুটি চালিয়ে হেভি মজা পেয়েছে। হ্যাঁ, এখানকার গাড়িগুলো, স্কুটিগুলো ভীষণ ভালো, সবই নাকি প্রায় অটোমেটিক, চলেও ভালো, চালাতেও ভালো, চালিয়েও খুব নাকি মজা আছে। জানি না, আমি তো কোনোদিনও গাড়ি ঘোড়া চালাইনি, তাই বুঝতে পারি না। আমার শুধু চড়া কাজ গাড়িতে, তাই চড়ি।
হ্যাঁ, ড্রাইভার আছে তো।
হ্যাঁ, ড্রাইভার যখন সাথে রেখেইছি, গাড়ি কষ্ট করে চালিয়ে কি হবে? অনেক বেশি অ্যাটেনশন নিতে হয় গাড়ি চালাতে গেলে, ওই অ্যাটেনশনটা দেখার কাজে লাগালে বেশি ইউজফুল হবে, তাই না?
আমাদের লোটাস এসে গেছে প্রায়।
আমাদের লোটাস মানে শপিং মলটা এসেই গেছে, এবার আমরা লোটাসে ঢুকবো। এই হচ্ছে লোটাস শপিং।
চলো তাহলে মার্কেটটা করে নি।
চলো। এটা হচ্ছে ওই মলের মধ্যে মাছ বিক্রি হচ্ছে, এরকম সব সিস্টেমে মাছ মাংস সব রাখা আছে। এগুলো হচ্ছে মাংস, মাংস এরকম লেগ পিস আলাদা আলাদা করে পাওয়া যায়।
আমাদের মাছটা কাটছে।
আমার আমরা ওই মাছটা নিয়েছি যেটা ওই লোকটা কাটছে। নানা রকমের মাংস এখানে আছে। এই হচ্ছে আমাদের মাছ কাটছে।
সেদিকে চলে আসো, এদিকে চলে আসো।
এটা কিসের মাংস জানি না, এত চর্বি আছে দেখে মনে হচ্ছে তাহলে শুয়োরের মাংস হতে পারে। এই যে চিংড়ি, আর এই হচ্ছে নানা রকমের মাছ, এই মাছ, এই একটা মাছ, এই মাছ, এইটা তো মনে হচ্ছে দেখে তেলাপিয়া আমাদের মতন। আর এই যে সব দাম লেখা আছে। আমরা এই মাছটা নিয়েছি, এইটা। এই হচ্ছে মল, এখনো অনেক বিশাল বড়, সামান্য একটা পার্টে আমরা এসছি। আর এইদিকে হচ্ছে সব মাংস, এগুলো কিসের মাংস আমরা জানি না, গরুরও হতে পারে, সব পিস করে করেও রাখা আছে। মনে হচ্ছে গরুর পিস দেখে মনে হচ্ছে গরুর মাংস, জানি না কিসের মাংস।
সবজি।
এদিকে সবজিও আছে, নানা রকমের পাতাপুতি। এইটা যেমন চিনি লেটুস, এইটার ঠিক নাম জানি না। এইটা তো দেখে আমাদের ওখানকার মতন কলমি শাকের মতন মনে হচ্ছে, কিন্তু বুঝতে পারছি না। আর এই হচ্ছে ধনে পাতা, কত বড় বড়। এইটা আমাদের ওখানেও দেখা যায় পেঁয়াজের গাছের মতন, পেঁয়াজে না মনে হচ্ছে রসুন গাছের মতন, এটা রসুনের ইয়ে। আর হচ্ছে এই যে বরবটি শুকিয়ে গেছে, ঝিঙে, টমেটো, শসা, এটা তো দেখে মনে হচ্ছে কাঁচা হলুদ। এই হচ্ছে আদা, আর এই হচ্ছে বেগুন ছোট্ট ছোট্ট। আর এই হচ্ছে লেবু, এটা বেশ বড় বড়, কি লেবু, গন্ধরাজ লেবু হতে পারে জানি না, কিন্তু গন্ধরাজ লেবু না, কাগজি লেবু হতে পারে। আর এইটা তো মনে হচ্ছে পাতি লেবু, লাল লঙ্কা, সবুজ লঙ্কা, কাঁচা লঙ্কা, এইগুলো সেই বড় বড় লঙ্কার মতন। আর এইগুলো কি আমি ঠিক জানি না, মোহনা হলে জানতো। এই যে কুমড়ো, মিষ্টি কুমড়ো, এই হচ্ছে ছোট ছোট পেঁয়াজ এক আটি আটি করে বিক্রি হচ্ছে। এই হচ্ছে গাজর, এটাও পেঁয়াজ, এই হচ্ছে আলু, আর এই হচ্ছে লাউ। মনে তো হচ্ছে দেখে লাউ বা চাল কুমড়ো, লাউ লাউ। পেঁয়াজ, সাদা পেঁয়াজ কত বড় বড়। এই হচ্ছে রসুন, সব আঁটি করা আছে, আবার ছাড়ানো আছে এক একটা পিস, কি বড় বড়, ছোট ছোটও আছে, এই যে ছোট ছোট রসুন।
আর এইদিকে হচ্ছে সব ফল আছে, তরমুজ আছে, অনেক। এদিকেও নানা রকম জিনিস আছে, কি আছে জানি না, কত ডিম। এইগুলো আবার কিসের ডিম কি জানি, বুঝতে পারছি না। কিরম ছোট্ট ছোট্ট কিরকম ডিম, একদম ছোট্ট ছোট্ট এগুলো, কোয়েল টোয়েলের ডিমের মতন। জানি না এগুলো কিসের ডিম। দেখো দেখো এই ডিমগুলো কিরম ছোট ছোট, এই দেখো,
কিসের ডিম কে জানে,
কে জানে কিসের ডিম বুঝতে পারছি না। ছবি তো দেয়া আছে এখানে। মোরগের, মোরগের আবার ডিম হয় নাকি?
মোরগের ডিম, বাট মুরগি, বাট
ওই দেখো তুমি ছবিটা, এটা মুরগি? ও আচ্ছা।
এই দেখ মাছ কেটে।
এই যে আমাদের মাছ কেটে পিস করে এরকম দিয়ে দিল। ও ফল দেখাচ্ছিলাম তো, এই হচ্ছে সব ফল। তরমুজ আছে, আনারস আছে, ফুটি আছে, আমরা যেটাকে ফুটি বলি সেইটা আছে, বাতাবি লেবু, এগুলো বাতাবি লেবু আছে, ড্রাগন ফল, এগুলো হচ্ছে ড্রাগন ফল, ভালোই খেতে, আমি খেয়েছি। এই হচ্ছে আনারস, আর এদিকে হচ্ছে কমলা লেবু আছে, লেবু আছে, আম আছে। ওইদিকে ওইগুলো সাদা সাদা আম, ওগুলো আমি নিয়েছি, লোকটা দাঁড়িয়ে আছে, যাওয়া গেল না। আর এই হচ্ছে র্যাকের মধ্যে গাদা ফল আছে, নাশপাতি, আপেল, এগুলো হচ্ছে গ্রিন আপেল, সবুজ রঙের আপেল। সব ওদের ভাষাতে লেখা, কিছুই বোঝার উপায় নেই। এই যে ডাব পিস করে করে, মানে মুখটা কেটে কেটে রাখা আছে, দাম দেখি। What is the price? Forty eight? Okay. না, একটা ডাবের দাম, একটা ডাবের দাম বলছে আটচল্লিশ ভাট। আটচল্লিশ ভাট হচ্ছে একটা ডাবের দাম। এখানে সব প্যাকেট করা করাও আছে। এইটা কি বুঝতে পারছি না, এটা কি শক্ত শক্ত।
বাটার থেকে
ব্রুকলি আছে, ব্রুকলি, আর এই ক্যাপসিকাম আছে, লাল সবুজ কত রকমের।
বাটার চিজ,
ও আবার শাক, কি সব কি সব শাক আছে।
বাটার।
এগুলো সব কি জিনিস আমি জানি না, লেখা পড়েও বোঝার উপায় নেই। এই হচ্ছে সব আছে। এখানে নানা রকমের জিনিস আছে প্যাকেটে কই কোটোয় কোটোয় পোড়া, কি জানি না। এগুলো কি জানি না। এগুলো মনে হচ্ছে দুধ, এগুলো মনে হচ্ছে কোটোর মধ্যে দুধ পোড়া আছে, জানি না কি।
আচ্ছা, বাটার কোনটা নেবো? এই যে
বাটার কোনটা নেবে? ছোট দেখে একটা নাও, বেশি বড় নিলে জার্নি করব যখন তখন গলে যাবে।
ছোট কোথায় পেলাম?
বাটার বার করছে ফ্রিজ থেকে।
এখানে।
না
হ্যাঁ, চিজ নেবো?
না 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 না। আর হচ্ছে এইগুলোও সব কি ধরনের জিনিস আমি জানি না কি আছে। নেস কফি ওখানে কেমন যেন সব দেখছি, কি জানি না ওগুলো। এগুলো সব কি নানা রকম জিনিসপত্র, জানি না কি জিনিস। এগুলো মনে হচ্ছে কোল্ড ড্রিঙ্কস নাকি, নীল রঙের কোল্ড ড্রিঙ্কস, কোনোদিনও দেখিনি বাবা। নীল লাল কত রকমের সব রং, কমলা সবুজ, জানি না অন্য কিছু ফ্রুটস, মানে কি বলবো, আমাদের ওখানে যেমন কি পাওয়া যায় ওটা, কি বলবো সেই সিরাপ টাইপের যেগুলো দিয়ে শরবত বানায়, সেগুলোও হতে পারে। সব নানা রকমের জিনিসপত্র
এই এটা নেবো? চশমা খাওয়াচ্ছে।
নিতে পারো।
এর মধ্যে একটাতে ক্রিম লাগানো আছে, একটাতে নেই। এই দেখো, এই মাঝখানটা,
কি লাগানো আছে? ও এটা, এটা তো সে মোহনা নিয়ে গেছে, এগুলো তো আমরা খেয়েছি।
আর এগুলো প্লেন।
ও এখানে লেখা আছে এটা হচ্ছে ওয়ার্ম ফুড সার্ভিস, মানে হচ্ছে এগুলো সব গরম করে খেতে হবে আর কি। নানা রকম আছে, স্প্যাগেটি, ভাত, মাছ, কি কি সব আছে, Macaroni and cheese, সব নানা রকম আছে, এগুলো সব খাওয়া যায়।
এই দেখো, cheese, macaroni and cheese.
বাট আমরা এগুলো প্রচুর দাম এক একটা জিনিসের, বাপরে বাপ, একশো পঁয়তাল্লিশ টাকা দাম ওটার, পঁয়তাল্লিশ, একশো পঁয়তাল্লিশ ভাট, মানে বিশাল পয়সা, খাবো না।
হুম, খাবো না।
এই হচ্ছে নানা রকমের জিনিস। এটা হচ্ছে আইসক্রিম সেকশন, এখানে নানা রকমের আইসক্রিম আছে।
দেখো সেভেন্টি ফাইভের পিৎজা
নেব না, কুটো বাটা হয়ে গেল।
ডিনার করে
হ্যাঁ,
ব্রেড হয়ে গেছে, বাটার হয়ে গেছে, ডিম নিয়েছি চারটে।
এই যে তেল। এইবার হচ্ছে মলে যেমন যা পাওয়া যায়।
এবার ফটাফট করো। ডিম হলো, এটা হলো, আর একটু ফল নিয়ে নি।
এই না, আপেল আছে ঘরে, মোহনা খাবে, ইয়ে খাবে না। তরমুজ নিতে পারো, ওখানে আছে রাখা।
তরমুজের তো অনেক দাম
না গোটা, মানে কাটাও আছে, হ্যাঁ আধা।
আছে।
এই হচ্ছে মল,
তরমুজ নিয়ে আসো।
চালের সেকশন, এখানে টাওয়েলও পাওয়া যায়, মানে হাত টাত মোছার আর কি। জুতো, চটি, এই হচ্ছে নানা রকমের জিনিস, বালিশও পাওয়া যায়। ইস্ত্রি করার টেবিল এটা, এটা হচ্ছে ইস্ত্রি করা যায় টেবিলে, এ আমাদের ওখানেও পাওয়া যায়। ঘর মোছা, রাইস কুকার, এখানে সব রাইস কুকারেই রাইস করে। আমি পারি না অবশ্য, আমরা যেখানে আছি সেখানেও রাইস কুকার আছে, বাট আমি রাইস কুকার ইউজ করতে পারি না। মোহনা পারে অবশ্য, ওর কাছ থেকে শিখে নিলেই শেখা যায়, কিন্তু আমি এখনও শিখে উঠতে পারিনি। এখানেও সব নানা রকমের জিনিস, এদিকেও সব বিস্কুট টিস্কুট আছে।
লেস, ড্রিঙ্কসও পাওয়া যায়, সব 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 পাওয়া যায়, নানা রকমের ড্রিঙ্কস, বিয়ার, সোডা। এই যে mountain rock mountain soda water. দেখে মনে হবে এদের হিসাবে পয়সা কম, কিন্তু আমাদের ইন্ডিয়ান মানিতে চেঞ্জ করতে গেলে প্রচুর দাম। এই যে এখানে যেমন লেখা আছে গোল্ড কফি একশো, এই কোথায় গেল, একশো উনচল্লিশ ভাট। কোনো ব্যাপার না, একশো উনচল্লিশ টাকা অত বড় কফির বিন হলে অনেক কমই, কিন্তু আমাদের এখানে হিসাব করতে গেলে একশো উনচল্লিশ ইন্টু আড়াই মানে একশো চল্লিশে যদি ধরি একশো একশো দুশো দুশো আশি প্লাস আরও একশো কত, মানে হচ্ছে তিনশো সাড়ে তিনশো টাকা মতন পড়ে যাবে।
এটা ইয়ে পাইনাপেল জুস নিলাম।
অরিজিনাল ফ্রুট জুস নিলে ভালো হতো না?
এটা অরিজিনাল না?
এটা তো রিয়েল বা ওই ধরনের প্রোডাক্ট।
হ্যাঁ,
ওই ওইগুলো খাওয়ার থেকে অরিজিনাল দোকান থেকে নেব, যা যেখানে ফলের রস বিক্রি হয়।
তা অরিজিনাল কোথায় আছে? কোন দোকান? কোথায় পাবে এটা?
কেন, কত দোকান আছে,
ওই আমি তো একটা দোকান।
কি বলছো? আমরা এত খাচ্ছি কোথা থেকে পাচ্ছ তুমি? হাট, এই যে জল জল সব জল। হয়ে গেল মোটামুটি দেখা।
কত কত লাগলে?
কল সিস্টেম দেখিয়েছো?
সেটা কি জিনিস?
এই যে কি জিনিস জানি না, মদ
ও, কল সিস্টেমের মদের বোতল, কল করা আছে তলায়।
গুজোর মুখে দিয়ে কল খুলে দাও।
হ্যাঁ, মুখের মধ্যে দিয়ে কলটা খুলে দিলেই হয়ে যাবে। কলে করে মদ পড়ছে। এই হলো আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেছে। যা ওইটা রিয়েল জুসটা রেখে দাও, যদি পাই তাহলে।
কোথা থেকে পাবে?